ছেলে মাকে বলছে, মা একটা কথা বলি, আমার একটা অনুরোধ রাখবে? তুই চাইলে আমি কি না করতে পারি, বল, তোর সব কথা আমি রাখবো। তোমার বৌমা বলছিল তোমার বয়স হয়েছে, এখন তো তোমার শরীরের একটু বিশ্রাম প্রয়োজন, আর এই বাড়িটা তো খুব একটা ভালো না, ছোট ঘুপচি, তোমার কাশিটাও বেড়ে গেছে, আর ডায়াবেটিস তো আছেই, হার্টের সমস্যা, হাড়ের সমস্যা, আর কত কি। হ্যাঁ রে, মনে হয় আর বেশি দিন। আহ থামো তো মা, তোমার সব সময় দেখাশোনা করার জন্য কাউকে রাখতে হবে। আচ্ছা আমাকে তাহলে গ্রামের বাড়িতে, না না, ওই যে বৃদ্ধাশ্রমের স্পেশাল ব্রাঞ্চে ভর্তি করালে কেমন হয়? এটাই বলছিল তোমার বৌমা। ওখানে অনেকে থাকবে তোমার মতোই, তাদের সাথে গল্প করতে পারবে। আর এ বাড়িতে তো কেউই নেই, আমি ব্যবসার কাজে দৌড়াচ্ছি, তোমার বৌমা অফিসে, আর মিঠু তো সারাদিন স্কুলে। ওখানে তুমি আরামে থাকবে মা, এটাই আমার অনুরোধ ছিল। আচ্ছা তুই চাইলে তাই হবে, thanks মা। আচ্ছা কালকে বিকেলেই কিন্তু তাহলে ওইখানে যাব, তোমার ব্যাগ গুছিয়ে রাখবে। পরদিন অস্বস্তিকর জ্যামে আটকে আছে মা আর ছেলে। নীরবতা ভাঙলেন মা। বাবা বাবা, ওখানে তুই আমাকে দেখতে যাবি তো? পারলে একটা ফোন কিনে দিস আমাকে। মা তুমি ফোন দিয়ে কি করবে, ওখানে ফোন আছে তো। কিছুক্ষণ পর একটা বাড়ির সামনে এসে গাড়ি থামালো। বেশ কিছুক্ষণ নীরব থেকে এবার ছেলে বলে উঠল, নামো মা, এই যে এখন গাড়ি থেকে নামো, এটাই তো ওই বৃদ্ধাশ্রম, বলছিলাম না তোমার পছন্দ হবে, তোমার জন্য দোতলার দক্ষিণের ঘরটা বুকিং দিয়ে রেখেছি। টিং ডং টিং ডং শব্দে দরজা খুলল। Happy birthday to you, happy birthday to you মা। দরজা খুলতেই চমকে গেলেন মা। আরে ওই তো তার একমাত্র নাতি, আর বৌমা কেক নিয়ে দাঁড়িয়ে আছে। এত বেলুন আগে কখনো দেখেননি, এত আয়োজন করে কেউ কখনো তাকে জন্মদিনের শুভেচ্ছাও জানায়নি। আরে ওই তো তার দুই মেয়ে আর তাদের জামাই দাঁড়িয়ে আছে, এদেরও ডেকে এনেছে তার পাগল ছেলেটা। হ্যাপি বার্থডে মা, তুই অনেক বড় হয়ে গেছিস, মা কান্না ভেজা স্বরে বলল। কিন্তু এটা কার ঘর? বাড়ির ফলকে নাম দেখনি? বাবার নামে রেখেছি। মা, পুরো বাড়িটাই আমাদের, এবার তুমি আরামে থাকতে পারবে মা। তুই না এমন কি কেউ করে? মা কান্না ভেজা চোখে জোরে জোরে মাথা নাড়ছেন, আনন্দে কথা বলতে পারছেন না।
আজন শেষে ঘুমাতে যাবে এমন সময় পেছন থেকে মায়ের ডাক। হাতের ব্যাগটা আতিপাতি করে খুঁজে একটা কৌটা বের করে ছেলের হাতে ধরিয়ে দিলেন। নে, এবার আর আমার এটার দরকার নেই, আর দরকারও হবে না। চিন্তা করিস না, যদি বৃদ্ধাশ্রমে রেখে আসিস তাহলে সেদিনই খেয়ে নেব। ধুর মা, কি যে বলো, এটাই তো আমি কাল রাতে পাল্টে তোমার ক্যালসিয়ামের ঔষধ রেখে এসেছিলাম, তুমি ঘুমাও। মারা যার কোনো কিছু চাওয়ার নেই, আর কিছু না হোক তার ছেলেকে অন্তত মানুষ করতে পেরেছে সে। যাক, আজকের ঘুমটা সত্যি আরামের হবে, ঘুমের ঔষধ খেতে হবে না। এখানে একটা মেসেজ আছে, প্রত্যেক সন্তানই যেন বাবা মাকে এভাবে ভালোবাসে এবং বাবা মার শেষ বয়সে যেন তাদেরকে বৃদ্ধাশ্রমে না পাঠায়। এর জন্যই এই গল্পটা পাঠ করা। ধন্যবাদ সবাইকে। গল্পটা সংগৃহীত ছিল।